সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে তোমাদের অনুশীলনী এক দশমিক এক নিয়ে আমরা কথা বলবো। এক নম্বর প্রশ্নটা যেটা আছে, আর নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো, এটা স্ক্রিনে দিয়ে দিয়েছি। আর তোমাদের বই যদি সাথে থাকে আরও বেশি ভালো। তো এখান থেকে আমরা এখানে ক থেকে ঝ পর্যন্ত এখানে যে নয়টি সমস্যা রয়েছে এই নয়টি সমস্যা আমরা সমাধান করব। তো এক এক করে আমরা সমাধান করব। আর এর আগের ভিডিও কিন্তু যদি তোমরা মিস করে থাকো, এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে তোমরা দেখে নিতে পারবে, অথবা ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। তো এখানে দেখো এক নম্বর, এটা কিন্তু অনুশীলনী এক দশমিক একের ক। ক নম্বরে এখানে কি কি আছে আমরা দেখি। প্রথমে আছে দেখো বিশ হাজার সত্তর। এখানে বিশ, আমি এখানে বাংলাটা লিখে নিচ্ছি, পরে আর লিখবো না, আমি স্ক্রিনে দিয়ে দিব বিশ হাজার সত্তর। তো এটাকে আমাদেরকে কি করতে হবে, কথায় লিখতে হবে, অঙ্কে লেখা সরি কথায় লেখা আছে, অঙ্কে লিখতে হবে। তাহলে অঙ্কে যদি আমরা লিখি, এটা আমি নিচে লিখবো, হ্যাঁ এটা আমি এখানে লিখবো কারণ এখানে আমি কিছু কাজ করছি। আমরা কয়েকটা শূন্য ব্যবহার করি। তাহলে এখানে আমরা এটা কিন্তু লিখবো দেশীয় পদ্ধতিতে, তাই না? আমরা দেশীয় পদ্ধতিতে লিখবো এটা। তাহলে দেশীয় পদ্ধতির নিয়মটা কি ছিল? তিন ঘর পরে একটা কমা, তারপর দুই ঘর পরে পরে দুইবার। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, প্রথম কমার বাম পাশে যেটা পেয়েছি সেটা হাজার, তারপরে শত, তারপরে দশক, একক। আচ্ছা, তাহলে হাজারের পরে বাম পাশে আসবে লক্ষ। তো আমাদের এখানে কি বলছে দেখো, এখানে বলছে বিশ হাজার, তাহলে হাজারের ঘরে এই জায়গাটা আসবে বিশ, আমরা লিখলাম বিশ। তারপর সত্তর, সত্তর মানে কি শতকের কথা কিছু বলে নাই, এই জন্য শতকের ঘরে আমরা দিব কি শূন্য। তারপর সত্তর মানে সাত দশে সত্তর, আমরা এইভাবে লিখব, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এই খ নম্বরটা একটু দেখি, সরি ক নম্বরের মধ্যে আরো রয়েছে। এখানে আছে ত্রিশ হাজার আট, ত্রিশ হাজার আট, ত্রিশ হাজার আট। এখন একটু খেয়াল করো, তাহলে হাজারের ঘরে কত দিতে হবে? হাজারের ঘরে দিতে হবে ত্রিশ। হাজারের ঘরে আমরা কত দিব? ত্রিশ। তার মানে এখানে আমরা দিব ত্রিশ, ত্রিশ দিব। তারপর কি হাজার আট, তার মানে শতকের ঘরে কিছু বলে নাই, শূন্য দিব। দশকের ঘরে কিছু বলে নাই, শূন্য দিব। এককের ঘরে বলছে আট, আমরা আট দিয়ে দিব, ঠিক আছে। এখন দেখো আমি বাং আমি আর কথাই লিখবো না, আমি শুধু স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এরপরে যেটা আছে সেটা আছে কি পঞ্চান্ন হাজার চারশত। পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার বলতে হাজারের ঘরে কত আসবে? পঞ্চান্ন। তাহলে পঞ্চান্ন আমি লিখবা, এই যে পঞ্চান্ন লিখলাম, এটা হাজারের ঘর চলে গেল। তারপর পঞ্চান্ন হাজারের পরে চারশো, তার মানে শয়ের ঘরে কত লিখবো? শয়ের ঘরে লিখবো চার। তারপর কিন্তু আর কিছুই বলে নাই, তাহলে এই দুইটা শূন্য থাকবে। এটা হচ্ছে আমাদের পঞ্চান্ন হাজার চারশো। তো এটা আমাদের এক নম্বরে ছিল এরকম। দুই নম্বর, সরি এটা ক নম্বর ছিল, আমরা এই খ নম্বর লিখব, দুই নম্বর না। খ নম্বরে দেখো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, বলছে কি এখানে চার লক্ষ পাঁচ হাজার, তাহলে লক্ষের গড়ে চার যাবে, লক্ষের গড় কোনটা? হাজারের পরে যেটা আছে সেটা। এখানে আমি পাঁচ লিখবো, তাহলে পাঁচ লিখলে কি লিখবো? শূন্য পাঁচ, শূন্য পাঁচ আমরা লিখবো না, শুধু পাঁচ লিখবো। এটা হচ্ছে লক্ষ, এটুকু লক্ষের গড়, তাই না? লক্ষের গড় এটুকু চলে গেছে। তারপর বলছে পাঁচ হাজার, তার মানে পরের গড়ে এখানে হবে পাঁচ, তাহলে পাঁচ আমি যদি এইভাবে পাঁচ লিখি তাহলে এটা কত হবে? পঞ্চাশ হয়ে যাবে। তাহলে আমরা লিখবো কি শূন্য পাঁচ, তাহলে এই যে শূন্য পাঁচ এটা কি হয়েছে? এটা হয়েছে হাজার। তাহলে এখানে কি হলো? পাঁচ লক্ষ পাঁচ হাজার। এরপরে হাজারের পরে কিন্তু আর কিছু বলে নাই, যেহেতু বলে নাই আমরা তিনটা শূন্য দিয়ে দিব। এটা হচ্ছে পাঁচ লক্ষ পাঁচ হাজার। আচ্ছা ঠিক আছে, ও সরি এখানে আমি ভুল করেছি, এটা চার লক্ষ হবে, হ্যাঁ এটা চার লক্ষ, তাহলে এটা হবে চার। আচ্ছা তারপর হচ্ছে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, তাহলে এখন লক্ষের ঘরে আমি কত দিব? লক্ষের ঘরে দিব সাত, সাত লক্ষ, সাত লক্ষ, এটা সাত লক্ষ আমরা দিলাম। সাত লক্ষর পরে আছে দুই হাজার, তাহলে হাজারের ঘরে হবে দুই, তাহলে কত হবে? শূন্য দুই, সাত লক্ষ দুই হাজার। তারপর আছে পঁচাত্তর, তার মানে শতকের ঘরে কিছু নাই, শতকের ঘরে যেহেতু কিছু নাই আমি শূন্য দিব। তারপর পঁচাত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, এটা হচ্ছে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। তারপরে গ নম্বর যেটি আছে, আমরা গ নম্বর একটু খেয়াল করি, স্ক্রিনে দিয়ে দিচ্ছি ছিয়াত্তর লক্ষ। এবার লক্ষের ঘরে কত যাবে? এই লক্ষের ঘরে যাবে ছিয়াত্তর, তাহলে ছিয়াত্তর লক্ষ। তারপর কত আছে? নয় হাজার, তাহলে হাজারের ঘরে আমরা কত দিব? ছিয়াত্তর লক্ষ লিখলাম, নয় হাজার, নয় হাজারের কত দিব? শূন্য নয়, এটা নয় হাজার হয়ে গেছে। তারপরে এখানে বলছে ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, তাহলে সত্তর যদি আমি বলি তাহলে শতকের ঘরে কিছু নাই, শতকের ঘর শূন্য হবে, তারপর সত্তর, ঠিক আছে। এটা গ নম্বরে চলে গেল। গ নম্বরে আরেকটা আছে ত্রিশ লক্ষ নয়শো চার, তার মানে এই লক্ষের ঘরে আমাকে ত্রিশ দিতে হবে, ত্রিশ লক্ষ, হাজারের ঘর কিন্তু কিছু বলে নাই, বলছে নয়শো, তার মানে হাজারের ঘর খালি, হাজারের ঘর খালি, শয়ের ঘরে নয় আর নয়শো, তারপর বলছে চার, তাহলে দশকের ঘরে কিছু নাই, এটা হচ্ছে চার, ঠিক আছে। তো এটা ছিল গ নম্বর। ঘ নম্বরে যদি আমরা একটু দেখি, ঘ নম্বর প্রশ্নটা একটু খেয়াল করো, প্রশ্নটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। ঘ নম্বর বলছে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, পাঁচ কোটি, তার মানে এখন কোটির ঘরে আমরা চলে আসবো। কোটির ঘরে কত বসাবো এখানে? পাঁচ, তার মানে এটা পাঁচ, পাঁচ কোটি আমরা কোটি লিখে ফেললাম। তারপর তিন লক্ষ, কোটির পরে কিন্তু দুই ঘরে লক্ষ, তিন লিখলে আমাকে কি লিখতে হবে? শূন্য তিন, পাঁচ কোটি তিন লক্ষ আমি লিখে ফেললাম। তারপর দুই হাজার, দুই হাজার, তার মানে লক্ষের পরে হাজার, দুই হাজার বলতে আমরা কত দিব? শূন্য দুই, দুই হাজার। তারপর হচ্ছে দুই দুই হাজার সাত। তাহলে সাত বলতে শতকের ঘরে কিছু নাই, দশকের ঘরে কিছু নাই, এককের ঘরে হবে সাত। এবার যদি আমরা গুনি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। তো এটা ঘ নম্বরে ছিল। আমরা যদি ঘ নম্বরটা একটু উ নম্বরটা আমরা দেখি, এখানে হচ্ছে আটানব্বই কোটি, তার মানে এখন কোটির করে আটানব্বই নিয়ে আসবো আমি। তাহলে আটানব্বই কোটি, আটানব্বই কোটি লিখলাম। তারপর কি লক্ষের গড়, এখানে বলছে আটানব্বই কোটি সাত লক্ষ, তার মানে লক্ষের গড় আমি কত লিখবো? শূন্য সাত, আটানব্বই কোটি সাত লক্ষ লিখে ফেললাম। আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার, তাহলে লক্ষের পরে হাজারের গড়, হাজারের গড় কত হবে? পাঁচ, এটা পাঁচ হাজার দিলাম। তারপর হচ্ছে নয়, তার মানে শতকের গড়ে কিছু নাই, দশকের গড়ে কিছু নাই, এককের গড়ে নয়। এটা হচ্ছে উ। তারপর চ নম্বর যেটা, চ নম্বর, চ নম্বরে দেখো স্ক্রিন দিয়েছি একশো দুই কোটি, তাহলে কোটির গড়ে কত আসবে? একশো দুই, এটা কোটির গড়ে চলে গেছে একশো দুই কোটি পাঁচ হাজার। তাহলে কোটির পরে আমরা এখানে কি পেয়েছি? কোটির পরে কিসের গড়? লক্ষের। লক্ষের কথা কিছু কি বলে নাই, যেহেতু বলে নাই আমরা লক্ষের গড় কয়টায়? দুইটায়, দুইটা শূন্য দিব। তাহলে এখানে একশত দুই কোটি, লক্ষ নাই, তারপর বলছে পাঁচ হাজার, তার মানে লক্ষের পরে হাজারের গড়, হাজারের গড় কত হবে? পাঁচ, পাঁচ হাজার দিলাম, সাতশত আট, তাহলে হাজারের গড়ের পরে শত, সাতশত আট, আট বলতে হলো শূন্য আট, তাহলে এটা চ নম্বর চলে গেল। তারপর ছ নম্বর, ছ নম্বরে বলছে নয়শো পঞ্চান্ন কোটি, তাহলে কোটির গড়ে আমরা কত দিব? নয়শো পঞ্চান্ন, এই যে কোটির গড়ে আমরা দিব নয়শো পঞ্চান্ন, নয়শো পঞ্চান্ন কোটি। আর তারপর বলছে নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ, তাহলে কোটির পরে লক্ষের গড়, লক্ষের গড় কত হবে? সাত, শূন্য সাত, সাত লক্ষ নব্বই, তার মানে হাজারের গড়ে কিছু নাই, শতকের গড়ে কিছু নাই, এখানে হচ্ছে নব্বই। এবার যদি আমরা গণি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, কোটি এই পর্যন্ত, তার মানে নয়শো পঞ্চান্ন কোটি, ঠিক আছে। তো তারপর হচ্ছে বর্গীয় জ, বর্গীয় জটা হচ্ছে তিন হাজার পাঁচশত কোটি, তিন হাজার পাঁচশো কোটি, তাহলে যে তিন হাজার এই পাঁচশো হয় না, তিন হাজার পাঁচশো, তার মানে পুরাটা মিলে কিন্তু কোটি হয়েছে, তিন হাজার পাঁচশো এই পুরাটা মিলে কোটি হয়েছে। তারপর এখানে বলছে কি পঁচাশি লক্ষ, তাহলে এরপরে হচ্ছে কোটি, এটা যদি পুরোটা যদি কোটি হয়, তারপরে হচ্ছে পুরোটা কোটি হলে তারপর লক্ষ, লক্ষের ঘরে কত যাবে? পঁচাশি, পঁচাশি লক্ষ। তারপর কি হাজার, হাজারের ঘরে কিন্তু কিছু বলে নাই, দেখো খেয়াল করো হাজারের ঘরে কিন্তু বলে নাই, বলছে এখানে নয়শো, তার মানে হাজারের ঘরে কিছু নাই, নয়শোর ঘরে ছয়ের ঘরে নয়, একুশ, দুই দশ এক একুশ। এটা ছিল আমাদের বর্গীয় জ। তারপর হচ্ছে ঝ এবং আজকের সর্বশেষ। তো ঝ নম্বরে বলছে, এবার কিন্তু আসছে এটা আন্তর্জাতিক পদ্ধতিতে। তো এখানে বলছে পঞ্চাশ বিলিয়ন, তাহলে বিলিয়ন কয় ঘরে হয়? আমরা কিন্তু পূর্বের ভিডিওতে বলেছি বিলিয়ন হচ্ছে তিন ঘরে। তাহলে তিন ঘর যেহেতু হয়, এখানে পঞ্চাশ আছে, আমরা পঞ্চাশ দিলাম। তিন ঘর থাকলে আমরা ওইখানে আরেকটা দিতাম, যদি একশো পঞ্চাশ হয় এখানে দিতাম। এটা কি বিলিয়ন। তারপরের তিন ঘর হচ্ছে মিলিয়ন। এখানে বলছে কি তিনশো এক মিলিয়ন, এটা কিন্তু তিন ঘরে হয়, তিনশো এক। এটা গেছে বিলিয়ন, তারপর হচ্ছে মিলিয়ন, তারপরে কি হাজার, হাজারও তিন ঘরে হবে। তাহলে এখানে বলছে পাঁচশো আটত্রিশ হাজার, তাহলে এই যে পাঁচশো আটত্রিশ হাজার। আচ্ছা, তারপরে কি শতকের গড়, তারপর দশক, একক, এগুলা কিন্তু আর কিছুই নেই। তাহলে এই তিনটা আমি শূন্য দিব। এখন যদি আমি কমা বসাই তাহলে তোমরা পূর্বের ভিডিওর সাথে মিলাই দিয়ে পারবা। তিন ঘর পরে পরে আমরা কমা বসালাম, এটা হাজার, এটা মিলিয়ন, এটা বিলিয়ন। তাহলে পঞ্চাশ বিলিয়ন, তিনশত এক মিলিয়ন, পাঁচশত আটত্রিশ হাজার, আর কিছুই নেই। তো এটাই ছিল আমাদের আজকের এই যে এক নম্বর যে প্রশ্নটা ছিল, এক নম্বর প্রশ্নটা আমরা অঙ্কে লিখা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আগামী পর্বটা আসবে তোমাদের কথায় লেখা, তো সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।